তোর লেগে দুইটা ডাল ভাত বহাইছিলাম, খাইয়া গেলে হইতো না?
না খালা না, ভাত খামু কেমনে? শালার সাওয়ালটা খাইলো কি খাইলো না, অচেনা অজানা শহরে বউটা কোথায় কোথায় ঘুরে মরতেছে। আমি যাই।
দুইটা ছেলে আমার অনাহারে আছে ঘরেতে পড়িয়া, কোথায় পাবো আমি টাকা দুইশো রে আল্লাহ আমার আর মা।
একটু একটু পোলা পান নাক টিপ দিলে দুধ বাইর হইব, কোপা কুপির আলাপ করে বেটা। খুর চাপাটি রামদা এগুলার আলাপ করে বেটা। তোকে এলাকায় কি ডিজিটাল হয় নাই, মেশিন মুশিন নাই?
চাচা, আরে ভাতিজা, চাচা
চিনি না জানি না, চাচা করে জড়াইয়া ধরলো, এটাকে আমার থেকে বড় সব নাকি?
বহুত শিয়ানা পাবলিক, চাচা করে ডাকলাম, ভাতিজা হিসেবে মাইনা নিল।
হুম
হুম হুম হুম কবে থেকে কি এই সব ধান্দাবাজি কবে থেকে?
হুম কি আবল তাবল বলতাছ?
আবল তাবল, হ্যাঁ? কিলকুতা খাইলে ঠিকই টের পাইবা।
খবরদার, জোতা মাইরা মুখের চামড়া খুইলা ফেলাবো।
কি এত বড় সাহস, তুমি আমার জুতা মারবা? এত বড় সাহস, মারো দেখি, মারো দেখি, মারো মারো।
এ ভাই, এখানে কি লেখা দেখেন দি?
আমার একটা থাবুর দেন। থাবুর দিলেন কে ভাই?
আপনি দেখলেন তাবু দিতে।
এনে লেহা ভাই।
সরি ভাই।
पुष्पराज, मैं झुकेगा नहीं।
অব অব গেড়ে তুল।
He is the king.
No, he's the Badshah.
King.
Badshah.
আসলে এটা একটা কুত্তা। নিজের কি মনে রস? হ্যাঁ হ্যাঁ, নিজের এক খুব বড় মনে রস।
আমাকে দাওয়াত দিল না? হ্যাঁ চুপ করো হে, দাওয়াত করার জন্য জীবিত লোল পড়তেছে তাই না? বিয়ে কিসের বিয়ে? খবরদার বড় ভাই, বাড়ির ভিতর ঢুকবো না কয়ে দিলাম।
শুনলাম তোমার স্বামী নাকি তোমার ছাইয়া দিয়ে আছে।
হয় রে ভাই, যাইরু আমার ছাড়ি দিয়েছে।
ভাই কয় না, ভাই কয় না, ভাই কইলে বুকির মধ্যে কিরাম ঠেকে ওঠে। তা বিয়ে শাদি আর কারবা না?
তা সেরাম পালি করতাম।
আহ
চাচা, মেয়েদের মন বলি অনেক বড়, আমি তো এখনো কারো মনে জায়গা পাইলাম না।
কি বাতিজা?
তোর লেগে দুইটা ডাল ভাত বহাইছিলাম, খাইয়া গেলে হইতো না?
না খালা না, ভাত খামু কেমনে? শালার সাওয়ালটা খাইলো কি খাইলো না, অচেনা অজানা শহরে বউটা কোথায় কোথায় ঘুরে মরতেছে। আমি যাই।
ছেলে হয়ে জন্ম নিছি, বাঁচতে হলে বাঘের মতো বাঁচবো।
আজকে তো খুশি খুশি কেন দোস্ত?
জানেন।
আরে কি হয়েছে দোস্ত, আসেন কে তো?
জানেন আমার বউরা বিছনায় উঠছে।
কি?
স্যার ফাটাই দিমো এবার, কঠিন অভিনয়। জি বলেন।
তুই যদি আবার ভুল করস।
করবো না স্যার, এবার আপনার দুই শালির কসম।
খালি কসম খাস কেন?
খাওয়ার কিছু থাকলে দেন খাই।
আগে অভিনয় শেষ করো।
জি স্যার।
ঠিক আছে।